সন্দীপ ঘোষের একেবারে সাগরেদ বলা যায় তিন ডাক্তার। বিরূপাক্ষ বিশ্বাসের নাম আপনারা আগেই শুনেছিলেন, তার পাশাপাশি অভিক দে, এসএসকেএমের যে পিজিটি প্রথম বর্ষের সেই অভিক দে এবং রঞ্জিত সাহা, আরও এক ডাক্তারের নাম সামনে এলো। এই তিনজন সন্দীপ ঘোষের নাকি ভীষণই ঘনিষ্ঠ ছিলেন এবং সন্দীপ ঘোষ নাকি যা বলতেন এরা ঠিক তাই করতেন। এবং এদের বিরুদ্ধে এবার অভিযোগ দায়ের হয়েছে বউবাজার থানায়। অভিযোগ দায়ের করেছেন কারা? অভিযোগ দায়ের করেছেন জুনিয়র ডাক্তাররা। ছেচল্লিশ জন জুনিয়র ডাক্তার বউবাজার থানায় এই তিনজনের নামে অভিযোগ দায়ের করেছেন। এসএসকেএমের অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস যিনি বর্ধমান মেডিকেলে ছিলেন, যাকে অলরেডি সাসপেন্ড করা হয়েছে, অভিক দেকেও সাসপেন্ড করা হয়েছে। একই সঙ্গে রঞ্জিত সাহা, ডাক্তার রঞ্জিত সাহা, তাকেও তার বিরুদ্ধেও এবারে থানায় অভিযোগ দায়ের হলো। ছেচল্লিশ জন জুনিয়র ডাক্তার তারা সম্মিলিতভাবে তারা এই অভিযোগ দায়ের করেছেন। তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য, এরা দাদাগিরি চালাতো হাসপাতালে, থ্রেট কালচার চলতো। আপনারা অলরেডি এই বিরূপাক্ষ বিশ্বাসের ভাইরাল অডিওটি নিশ্চয়ই শুনেছেন, যদিও সেই অডিওর সত্যতা aaj tak bangla যাচাই করেনি। সেই অডিওতে তাকে থ্রেট দিতে শোনা যাচ্ছে। এরকমভাবেও বলছেন সিনেমার ডায়লগের মতো, শুনে নে নামটা একবার, নামটা বিরূপাক্ষ বিশ্বাস, তারপরেরটা আপনারা জানেন। এবারে এই ধরনের যে থ্রেট কালচার বা যে দাদাগিরি, তার বিরুদ্ধেই এবারে সরব হয়েছেন জুনিয়র ডাক্তাররা। এ বিষয়ে বিস্তারিত কি জানা যাচ্ছে, আমার সহকর্মী রাজেশ আমার সঙ্গে রয়েছেন, সরাসরি আমি রাজেশের কাছে চলে যাব এবং বিস্তারিত জানার চেষ্টা করব। রাজেশ, এই তিন ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে এবং রঞ্জিত সাহা, এরা একেবারে সন্দীপের সাগরেদ বলা যায়। কি কি অভিযোগ উঠছে, জুনিয়র ডাক্তাররা কি কি অভিযোগ করেছেন এই তিনজনের বিরুদ্ধে?
স্বপন, তোমাকে জানিয়ে রাখি, দেখো, বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিকদের নাম প্রথম থেকে উঠে আসছিল, তাদের নামে একাধিক অভিযোগ হচ্ছিল এবং সেটা সেগুলো এতদিন ছিল সোশ্যাল মিডিয়ার উপরে। আমরা ফেসবুকে দেখছি, হোয়াটসঅ্যাপে দেখছি তাদের বিরুদ্ধে একাধিক কল রেকর্ড ভাইরাল হচ্ছে, তাদেরকে নিয়ে বিভিন্ন পোস্ট ভাইরাল হচ্ছে, তাদের উপরে তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ সামনে আসছিল। এখন এই অভিযোগ সামনে আসার পর কিন্তু যথেষ্ট কনফিডেন্ট দেখাচ্ছিল এই দুই চিকিৎসককে। যদি অভিক দে কোনো রকম সামনে না এলেও বিরূপাক্ষ বিশ্বাস কিন্তু মিডিয়াতে তার প্রতিক্রিয়া দিয়ে চলেছিলেন এবং তিনি তার প্রতিক্রিয়ায় বারবার সমস্ত অভিযোগ অস্বীকার করে ওভার কনফিডেন্ট দেখাচ্ছিল তাকে। কিন্তু তার মধ্যে আমরা দেখলাম বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে প্রথমে সরিয়ে দেওয়া হলো এবং পরবর্তীকালে সাসপেন্ড করলো রাজ্য স্বাস্থ্য দপ্তর।
এইবার তাদের বিপদ কিন্তু আরো বাড়তে চলেছে, তার কারণ তাদের নামে এফআইআর রেজিস্টার হয়ে গিয়েছে। তোমাকে জানিয়ে রাখি, শুধু বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে নয়, আরো একজন জুনিয়র ডক্টর রয়েছে, তার নাম ডক্টর রঞ্জিত সাহা। এই তিনজনের নামে কিন্তু রীতিমতো এফআইআর রেজিস্টার হয়ে গিয়েছে, তাদের নামে কেস রেজিস্টার হয়েছে। কোথায় হচ্ছে? বউবাজার থানা, অর্থাৎ কলকাতা পুলিশ তাদের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এবং কি অভিযোগ তাদের বিরুদ্ধে? ঠিক যে অভিযোগ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছিল, থ্রেট কালচার। এই থ্রেট কালচারের নেতৃত্ব দেওয়ার অভিযোগ ছিল বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। বিরূপাক্ষ বিশ্বাসের একটি অডিও কল রেকর্ড ভাইরাল হয়েছিল, সেটা আমরা দর্শকদেরকে একাধিকবার শুনিয়েছি। এবং সেই কল রেকর্ডে শোনা যাচ্ছিল তাকে হুমকি দিতে, জুনিয়র চিকিৎসকদেরকে ভয় দেখাতে, এবং কিন্তু সেই অভিযোগেই তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। এবং এক দুটি নয় স্বপন, ছেচল্লিশ খানা কমপ্লেন পেয়েছে বউবাজার থানা। কলকাতার বউবাজার থানায় ছেচল্লিশ খানা আলাদা আলাদা কমপ্লেন এসেছে ছেচল্লিশ জন জুনিয়র এবং ইন্টার্ন ডক্টরের থেকে। তারা কারা? তা যেটা পুলিশ জানাচ্ছে, তারা কলকাতার মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যারা ছাত্র চিকিৎসক পড়ুয়া, যারা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যারা জুনিয়র ডক্টর ইন্টার্ন, বিশেষ করে যারা সেখানকার মেন বয়েজ হোস্টেলের আবাসিক, তাদের থেকে এই কমপ্লেন পেয়েছে বউবাজার থানার পুলিশ। ছেচল্লিশটা, একটা দুটো নয় স্বপন, ছেচল্লিশখানা আলাদা আলাদা কমপ্লেন পুলিশ পায়। এবং তারপরে কিন্তু কলকাতা পুলিশ একটি খুব সতর্ক হয়ে মুভ করে। কি সেই সতর্কতা? পুলিশ কিন্তু সরাসরি এফআইআর না করে আদালতের দ্বারস্থ হয়, আদালতের অনুমতি চায় তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য। তার কারণ তুমি জানো যে পরিস্থিতি চলছে, ডাক্তাররা যে আন্দোলনে সামিল হয়েছে, এই মুহূর্তে এই অবস্থায় যদি ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর করে সেক্ষেত্রে এটা ব্যাকফায়ার করতে পারে বলে মনে করা হয়। এবং তারপরে কিন্তু তারা আদালতের দ্বারস্থ হয়, আদালতে গোটা বিষয়টি তারা জানিয়ে আবেদন করেন এবং আদালত কিন্তু কলকাতা পুলিশকে তাদের বিরুদ্ধে এফআইআর করার অনুমতি দেন। এবং আদালতে অনুমতি অনুমতি পাওয়ার পরেই গতকালকে বউবাজার থানা এই তিনজন জুনিয়র ডক্টর, যারা ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর রঞ্জিত সাহা এবং ডক্টর অভিক দে, যে তিনজন সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে পরিচিত, তাদের বিরুদ্ধে বউবাজার থানা একটি এফআইআর রেজিস্টার করেছে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো একান্ন এবং তিনশো বাহান্ন নম্বর ধারায়, অর্থাৎ এই থ্রেট করা, হুমকি দেওয়া, ভয় দেখানো, এই সমস্ত অভিযোগে তারা মামলা রুজু করেছে।
হ্যাঁ,
এবং যেটা আমরা জানতে পারছি যে খুব শীঘ্রই কলকাতা পুলিশ তলব করতে চলেছে এই তিনজন অভিযুক্ত চিকিৎসককে। তারা কিন্তু এখন এফআইআর নেমড অ্যাকিউজড, আগেই তাদেরকে স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করেছে, এখন তারা এফআইআর নেমড অ্যাকিউজড। অর্থাৎ কলকাতা পুলিশ এই যে মামলা গতকালকে রুজু করেছে, সেই মামলার সূত্র ধরে তিন চিকিৎসককে খুব শীঘ্রই তারা তলব করতে চলেছে।
অর্থাৎ রাজেশ, একটা বিষয় এখান থেকে এটা বলা যায় যে এই যে ভাইরাল অডিওগুলো আমরা এতদিন ধরে শুনছিলাম, যদিও সেই সমস্ত অডিওর সত্যতা aaj tak bangla যাচাই করেনি, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে তো এই অডিওগুলো শোনা গিয়েছিল এবং একই সঙ্গে এই যে অডিওগুলোর যে সত্যতা, সেই সত্যতার কোথাও না কোথাও এবারে যাচাইয়ের একটা পর্ব কিন্তু শুরু হবে, কারণ কলকাতা পুলিশ তো এই বিষয়গুলোও খতিয়ে দেখবে। একই সঙ্গে দেখো, তুমি যেরকম প্রথমেই বললে যে বিরূপাক্ষ বিশ্বাস প্রথম থেকেই ভীষণ রকম কনফিডেন্ট দেখাচ্ছিল তাকে, এবং এই ঘটনার দিন অর্থাৎ যে যখন প্রথম সবকিছু জানা যায় অভয়ার বিষয়ে, অভয়ার যে নির্মম পরিণতি সেই বিষয়ে জানা যায় এবং সেমিনার হলের যে ছবি দেখা গিয়েছিল সেখানেও বিরূপাক্ষ বিশ্বাস ছিলেন বলে একটা দাবি করা হয়েছিল, আইএমএর তরফ থেকে এরকম একটা দাবি করা হয়েছিল, পার্পল শার্ট এবং খাকি কালারের একটি প্যান্ট পরে। তো এই জায়গা থেকে কোথাও না কোথাও একটা বিষয় কিন্তু স্পষ্ট হচ্ছে যে এই ঘটনায় ইনভলভমেন্টের যে বিষয়টা, সেই ইনভলভমেন্টের বিষয়টা এবার বৃহত্তর পরিসরে খতিয়ে দেখার একটা সময় এসে গেছে। রাজেশ।
একেবারেই তাই। দেখো, যে কল রেকর্ড ভাইরাল হয়েছিল সেই কল রেকর্ড আমরা আমাদের দর্শকদেরকে শুনিয়েছি, যদিও সেটা সত্যতা আমাদের পক্ষে যাচাই করা সম্ভব হয়নি, কিন্তু সেই কল রেকর্ড যদি আমরা শুনি সেখানে কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছে, দাবি করা হচ্ছে গলাটি বিরূপাক্ষ বিশ্বাসের, এবং সেখানে শোনা যাচ্ছে যে তিনি তার নিজের নাম উচ্চারণ করে করে তার জুনিয়র ডক্টরদের থ্রেট দিচ্ছেন এবং তার বিরুদ্ধে এই অভিযোগ কিন্তু অনেক বহু উঠেছে, তার জুনিয়র ডাক্তাররা এই তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে অভিযোগ করলেও তার বিরুদ্ধে কিন্তু এতদিন কোনো পুলিশ অভিযোগ দায়ের হয়নি। বলা ভালো, তাদের বিরুদ্ধে পুলিশ অভিযোগ দায়ের করা সম্ভব ছিল না, কারণ এতটাই তারা প্রভাবশালী, এতটাই তারা ক্ষমতাবান ছিলেন বা ক্ষমতা ক্ষমতা বৃত্তের ঘনিষ্ঠ ছিলেন বা ক্ষমতার অলিন্দে চলাফেরা করতেন, ফলে তাদের বিরুদ্ধে আহ অভিযোগ দায়ের করবে এরকম কার ঘাড়ে কটা মাঠা আছে রাজ্যের যারা চিকিৎসক, সরকারি যারা চিকিৎসকের কাজ করেন আমাদের রাজ্য সরকারের আন্ডারে, ফলে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ দায়ের করা সম্ভব হয়নি। কিন্তু গতকালকে এক দুটো নয়, আমরা জানতে পারছি ছেচল্লিশ খানা কমপ্লেন হয়েছে আহ বউবাজার থানায়, তার ভিত্তিতে তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। এইবার এই এই এফআইআর এর সূত্র ধরে যখন তদন্ত এগোবে, যখন তাদেরকে ডাক পড়বে, যখন অভিযোগকারী তাদের বয়ান রেকর্ড হবে, পাশাপাশি অভিযুক্তদের যখন জিজ্ঞাসাবাদ করা হবে, তখন কিন্তু তাদের বিরুদ্ধে এই সমস্ত ওঠা অভিযোগের তদন্ত হবে স্বপন। এবং তোমাকে জানিয়ে রাখি আরো একটা বিষয়, আমি গত পরশুদিন যোগাযোগ করেছিলাম রাজ্যের স্বাস্থ্য সচিবের সঙ্গে। রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে সরাসরি প্রশ্ন করেছিলাম যে তাদের এই বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে যে সাসপেন্ড করা হলো, রাজ্যের স্বাস্থ্য মন্ত্রক যে তাদেরকে সাসপেন্ড করেছে, তাদের বিরুদ্ধে কি অভিযোগ?
নারায়ণ স্বরূপ নিগম, হ্যাঁ।
তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তাদেরকে ক্রাইম সিনে দেখা গিয়েছে বলে একটা পক্ষ বা একটা অংশ দাবি করেছে। এখন আমরা এটা তদন্তকারীদের বা তদন্তকারী সংস্থার বিষয় যে সত্যি তারা ছিল কিনা, কিন্তু অভিযোগ যেটা উঠেছে তারা ক্রাইম সিনে ছিল, তাদেরকে দেখা গেছে। এমনকি সেই ছবি পাবলিশ করে আইএমএ দাবি করেছে যে বিরূপাক্ষ অভিক দে যিনি এস এস কে এর পিজিটি, তিনি ক্রাইম সিনে ছিলেন। তাহলে কি রাজ্য স্বাস্থ্য দপ্তর এই অভিযোগ ওঠার পর হঠাৎ করে এই দুই চিকিৎসককে সাসপেন্ড করলো কেন? তাহলে কি রাজ্য সরকার বা স্বাস্থ্য দপ্তর তাদের বিরুদ্ধে এই শাস্তি দিয়ে বা সাসপেন্ড করে এই অভিযোগ কি সত্য বলে মনে করছে? তারা কি সত্যি এরকম কিছু জানতে পেরেছে যে অভিক দে বা বিরূপাক্ষ বিশ্বাস ক্রাইম সিনে সত্যি সেদিন ছিল কিনা? বা রাজ্য স্বাস্থ্য দপ্তর তাদের এই দুই চিকিৎসককে সাসপেন্ড করে কি এই অভিযোগের কোনো সারবত্তা খুঁজে পেয়েছে বা সত্য বলে প্রমাণ করছে? আমরা কি ধরে নিতে পারি? এই প্রশ্ন সরাসরি আমি করেছিলাম রাজ্যের স্বাস্থ্য সচিবকে, নারায়ণ স্বরূপ নিগমকে। তিনি কিন্তু আমাকে যেটা যে উত্তর দিয়েছেন সেখানে তিনি দাবি করেছেন যে এরকম কিছু তারা এখনো পাননি। এই দুই চিকিৎসকের বিরুদ্ধে আহ এনকোয়ারি চলেছে, ইন্টারনাল এনকোয়ারি চলেছে এবং চলছে। সেই এনকোয়ারিতে তারা কিছু তথ্য প্রমাণ তারা পেয়েছেন, যদিও কি সেই তথ্য বা কি সেই প্রমাণ তিনি কিন্তু খোলসা করেননি এখনো পর্যন্ত। তিনি বলেছেন যে এনকোয়ারি স্টেজেই রয়েছে, ফলে এই মুহূর্তে সংবাদ মাধ্যমের সামনে আনা সম্ভব না, এটি পূর্ণাঙ্গ রিপোর্ট পেলে তবেই তিনি জানাবেন। তবে তিনি যেটা জানিয়েছেন আমাদেরকে এক্সক্লুসিভলি যে এখনো পর্যন্ত যে এনকোয়ারি রিপোর্ট তারা বা এনকোয়ারি চলছে, সেই অনুসন্ধানের কিছু তথ্য প্রমাণ তারা পেয়েছেন, যার উপর ভিত্তি করে এই দুই চিকিৎসককে তারা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন বা সাসপেন্ড করেছেন। তবে তাদেরকে ক্রাইম সিনে দেখা গেছিল কিনা সেই অভিযোগ কিন্তু সরাসরি এখনো পর্যন্ত কিছু জানাননি স্বাস্থ্য সচিব বা স্বাস্থ্য দপ্তর। কিন্তু যে থ্রেট কালচারের যে অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে, সেই অভিযোগের যে এবার তদন্ত শুরু হবে তা অবশ্যই বলা যায়। স্বপন,
দেখো রাজেশ, এবারে যদি পুলিশের যে দিকটা, পুলিশের জায়গা থেকে যদি আসি, তাহলে পুলিশের ওপর কি একটা মানে ভয়ঙ্কর রকমের চাপ কোথাও না কোথাও রয়েছে এই মামলায়? তার কারণ দেখো, এই যে তুমি কিছুক্ষণ আগেই আমরা অভিকদের ছবি দেখালাম, অভিকদের ক্রাইম সিনে থাকার ছবিও সামনে এসেছে। এবং আমরা যদি এটাও দেখি যে ডিসি সেন্ট্রাল তিনি যখন প্রেস ব্রিফ করছিলেন সেই সময় এই অভিক দেকে দেখিয়ে তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলেও তিনি উল্লেখ করেছিলেন। হ্যাঁ, এবারে এটা হতে পারে যে হয়তো ভুলবশত তিনি বলে ফেলেছিলেন এটা, কিন্তু তারই এটা ব্যাখ্যা ছিল যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু অভিক দে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নন, সেটা পরে জানা গেল এসএসকেএম এর তিনি ফার্স্ট ইয়ারের পিজিটি। তো এই জায়গা থেকে পুলিশের ওপর কি মারাত্মক রকমের একটা চাপ এই মুহূর্তে রয়েছে এই মামলাকে কেন্দ্র করে? সার্বিকভাবে এই যে পুলিশের ওপর যে চাপের যে জায়গাটা, এটা কিরকম তুমি লক্ষ্য করছো?
দেখো, এই মুহূর্তে সেই চাপ আর আছে বলে প্রাথমিক দৃষ্টিতে মনে হচ্ছে না। তার কারণ এই দুই চিকিৎসক যাদের ঘনিষ্ঠ, যাদের ছত্রছায়ায় তাদের এত প্রভাব প্রতিপত্তি হয়েছে এবং যার অঙ্গুলি হলনে বা নেতৃত্বে এই দুই চিকিৎসকের এত বারবারন্ত বলে অভিযোগ করা হয়, সেই যে মূল মাথা সন্দীপ ঘোষ কিন্তু এই মুহূর্তে সিবিআই হেফাজতে। ফলে তাদের যে বটবৃক্ষ বা তাদের যে মাথার উপরে ছাতা, সেই যেহেতু এখন নিজে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হেফাজতে, ফলে এই দুই চিকিৎসককে এখন বলা যেতে পারে তারা যথেষ্ট বিপাকে রয়েছেন। এবং কলকাতা পুলিশ কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে এই পদক্ষেপটা করেছে। তার কারণ তোমাকে যেমনটা একটু আগে বললাম, তারা কিন্তু সরাসরি এফআইআর করতেই পারে, সেই অধিকার বা সেই ক্ষমতা পুলিশের রয়েছে সংবিধান অনুসারে। কিন্তু কলকাতা পুলিশ সরাসরি সেই এফআইআর না করে তারা কোর্টে গেছে। ছেচল্লিশ খানা অভিযোগ পাওয়ার পরও স্বপন, তুমি জানো একটা অভিযোগ একটা এফআইআর এর জন্য যথেষ্ট। যে কোনো নাগরিক, আমাদের দেশের যে কোনো নাগরিক বা বিদেশেরও যে কোনো নাগরিক যদি একটা অভিযোগ করে, সেটা যদি আহ সেই অভিযোগটা যদি কোনো মিনিমাম সারবত্তা থাকে তাহলে কিন্তু সেটা এফআইআর করার জন্য যথেষ্ট। কিন্তু ছেচল্লিশটা অভিযোগ পাওয়ার পরেও কলকাতা পুলিশ সতর্কতামূলক পদক্ষেপ করে এবং সেই পদক্ষেপ অনুযায়ী তারা আদালতের দ্বারস্থ হয়। আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয় গোটা বিষয়টি নিয়ে এবং তারপর আদালত অনুমতি দেয় যে এই তিনজনের বিরুদ্ধে যাতে দ্রুত এফআইআর করা হয় এবং আদালতের অনুমতি নিয়েই কিন্তু সে এফআইআর করেছে কলকাতা পুলিশ। এবং এই মামলার তদন্ত শুরু হয়ে গিয়েছে গতকালকে থেকে, যেটা পুলিশ সূত্র খবর খুব শীঘ্রই এই তিন চিকিৎসককে ডাকতে চলেছে বউবাজার থানার পুলিশ। স্বপন।
রাজেশ, তুমি আমার সঙ্গে থাকো। এবারে এই যে ডাক্তারদের নাম উঠে আসছে, আপনারা জানেন যেরকম রাজেশও একটু আগে ব্রিফ করলো, দুজন ডাক্তার, ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস এবং ডাক্তার অভিক দে, এই দুজনকে অলরেডি স্বাস্থ্য ভবন সাসপেন্ড করেছে। আপনারা জানেন যে এই বিরূপাক্ষ বিশ্বাস যিনি বর্ধমান মেডিকেল কলেজে ছিলেন এবং তাকে সেখান থেকে সরিয়ে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে ট্রান্সফার করা হয়েছিল, যদিও সেখানে প্রবল বিক্ষোভ লক্ষ্য করা যায়, কারণ তারা এই ডাক্তারকে তারা কেউ মেনে নেবেন না, সেই কারণে একটা বিক্ষোভ লক্ষ্য করা যায় এবং সেই কারণে এই বিরূপাক্ষ বিশ্বাস কাকদ্বীপ মহকুমা হাসপাতালে যোগদান করতে পারেননি। এই বিরূপাক্ষ বিশ্বাস কিন্তু গুণধর লোক বলা যেতে পারে, তার কারণ এটা তো একটা গেল থ্রেট কালচার, দাদাগিরি এই সমস্ত, এবং তার দাদাগিরির আর একটা নিদর্শন হচ্ছে ক্যান্টিনে, বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিনে তিনি খাবার খেতেন এবং গান্ডে পিণ্ডে গিলতেন বলা যেতে পারে। তেইশ হাজার চব্বিশ হাজার টাকার খাওয়া দাওয়া করে তিনি টাকা দিতেন না, ধার বাকির পরিমাণ পনেরো হাজার কুড়ি হাজার। মাখনবাবু যিনি ওই ক্যান্টিনের মালিক, মানে যিনি ক্যান্টিনটা চালাতেন, সেই মাখনবাবু আজ তাক বাংলার ক্যামেরায় তিনি স্বীকার করেছেন যে এই বিরূপাক্ষ বিশ্বাস তিনি খাবার খেয়ে টাকা দিতেন না এবং তার কাছে টাকা চাইতে তার ভয় লাগতো, কারণ সে নাকি হাসপাতালে বিরুদা বলে পরিচিত ছিল, সবার একটা আতঙ্কের জায়গা, বিরুদাকে কিছু বলা যাবে না, তাকে চটানো যাবে না। এবং কেন এটা করা যাবে না তার কারণ তো বুঝতেই পারছেন যে প্রভাবশালী তত্ত্ব, যত বেশি প্রভাব তত বেশি দাদাগিরি, এবং এই জায়গা থেকেই বিরূপাক্ষ বিশ্বাসের প্রভাব প্রতিপত্তি বেড়েছে। এবং এরা যেটা যেই জায়গাটায় কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয় যে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এরা, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় সন্দীপ ঘোষের পাশে দেখা গেছে এই বিরূপাক্ষ বিশ্বাস অভিক দেকে। এবারে আমি রাজেশের কাছে আসছি। রাজেশ, এই যে রঞ্জিত সাহা, ডাক্তার রঞ্জিত সাহা, এর ব্যাকগ্রাউন্ডটা কি, এর বিষয় কি জানা যাচ্ছে? এটা একটা নতুন নাম আমাদের সামনে এসেছে।
তিনি একজন জুনিয়র চিকিৎসক এবং তিনি সন্দীপ ঘনিষ্ঠ বলে আমরা জানতে পেরেছি। এবং এই যে ঘনিষ্ঠ বৃত্তে যারা যারা রয়েছেন, এই বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেদের যারা রয়েছেন, তাদের সেই ওই ঘনিষ্ঠ সার্কেলের মধ্যেই তার তিনি একজন সদস্য, তিনিও একজন জুনিয়র চিকিৎসক এবং তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত বিস্তারিত আসেনি। তার কারণ যে নামগুলি এখনো পর্যন্ত ঘোরপাক খাচ্ছিল তার মধ্যে কিন্তু এই রঞ্জিত সাহার নাম ছিল না এতদিন পর্যন্ত। গতকালকেই প্রথম জানা যায় রঞ্জিত সাহার নাম, তিনি একজন জুনিয়র চিকিৎসক বলে আমরা কলকাতা পুলিশ সূত্রে জানতে পেরেছি এবং তিনি এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের ছায়াসঙ্গী বলে আমরা জানতে পেরেছি এবং তিনি অবশ্যই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে যেটা দাবি করা হচ্ছে। কিন্তু এই যে রঞ্জিত সাহার আলাদা করে কি ভূমিকা রয়েছে সেই প্রশ্নের উত্তর আমরা জানতে পারছি। তিনিও কিন্তু থ্রেট করছিলেন মেডিকেল কলেজ হাসপাতালে যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন, যারা ইন্টার্ন রয়েছেন, বিশেষ করে যারা সেখানকার মেন বয়েজ হোস্টেলের আবাসিক, তাদেরকে নাকি হুমকি দেওয়া হচ্ছিল যে যাতে এই যে যে প্রোটেস্ট, যে প্রতিবাদ বিক্ষোভ আন্দোলন চলছে সেখানে যাতে তারা পার্টিসিপেট না করে, যাতে তারা সেই প্রতিবাদে সামিল না হয়, সেই কারণে কিন্তু তাদেরকে হুমকি দেওয়া হচ্ছিল। হুমকি যাদের থেকে আসছিল তাদের মধ্যে এই তিনজন চিকিৎসক ছিলেন, যাদের মধ্যে ডক্টর রঞ্জিত সাহা অন্যতম বলে কিন্তু অভিযোগ করা হয়েছে মেডিকেল কলেজ হাসপাতালের যারা চিকিৎসক পড়ুয়া তাদের তরফে। স্বপন।
বেশ, আপাতত ধন্যবাদ তোমাকে রাজেশ, তুমি নজর রাখো, পরবর্তী আপডেট তোমার থেকে নিতে থাকবো। এবং এই যে যাদের বিরুদ্ধে এই তিনজন, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে এবং রঞ্জিত সাহা, আমি এদের নামের আগে ইচ্ছা করেই ডাক্তার কথাটি উল্লেখ করলাম না, কারণ ডাক্তার ভগবানের স্বরূপ। এদের যে আচরণ, এই আচরণ দেখে কি কোনোভাবে এদের ভগবানের স্বরূপ বলে মনে হয়? এই প্রশ্নটা কিন্তু ওঠেই স্বাভাবিকভাবে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না, এবং এই খবর সংক্রান্ত বিভিন্ন আপডেট খুঁটিনাটি আপনাদের সামনে আমরা হাজির করব। চোখ রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে, প্রত্যেকটি ক্ষেত্রে যা আমরা আপডেট পাবো তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন আজ তাক।